7 ফিট খাট থাকবে, ফুল বক্স খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, সাইড বক্স থাকবে, একটা ক্যাবিনেট থাকবে, ওয়াল শোকেস, আর একটা ওয়ার্ডরোব থাকবে আকাশমণি কাঠের।
এটা ফুল বক্স খাট, সাথে ফুল বক্স খাট থাকবে, সাথে একটি সাইড বক্স থাকবে, ওয়াল শোকেস থাকবে, আবার ওয়ার্ডরোব থাকবে, আকাশমনি কাঠের ওয়ার্ডরোব। আচ্ছা, এই ওয়ার্ডরোবটা কয় ফিট বাই কয় ফিট?
এটা এই 4.5 ফিট বাই 5.5 ফিট।
4.5 ফিট বাই 5.5 ফিট।
জি ভাই, এটা অরিজিনাল আকাশমণি কাঠের, এই যে পুরা সার একদম, এই যে খিল টিল লাগানো আছে সব।
এটা কি কাঠ দিয়ে তৈরি করছেন? সম্পূর্ণ আকাশমনি গাছের, সম্পূর্ণ শাড়ি কাঠের। এগুলা গ্যারেন্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
গ্যারান্টি আপনার 20 বছর গ্যারান্টি থাকবে, 20 বছর লিখিত গ্যারান্টি।
20 বছর গ্যারেন্টি। এগুলা কি ডেলিভারি ফ্রি দিবেন সারা বাংলাদেশেই?
ডেলিভারিও ফ্রি থাকবে, সারা বাংলাদেশে ফ্রি।
এগুলা কি হোম ডেলিভারি?
একবার হোম ডেলিভারি আমরা ফিটিং ফাটিং করে তারপরে দিয়ে আসবো মালগুলা সরাসরি বাড়িতে।
একবারে সরাসরি বাড়িতে গিয়ে দিয়ে আসবেন। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা আপনার এই পাঁচটা প্যাকেজ আপনার 1,10,000 টাকা, সাথে 1,10,000, আর এই ম্যাট্রেস ফ্রি থাকবে, এই ম্যাট্রেস ফ্রি, ম্যাট্রেস ফ্রি থাকবে, এই যে সাইড বক্স ফ্রি থাকবে, সাইড বক্সটা ফ্রি, এই সাইডটা জি।
পাঁচটা প্যাকেজ একসাথে নিলে 1,10,000 টাকা, সাথে ম্যাট্রেসটা ফ্রি থাকবে, ম্যাট্রেস ফ্রি, আবার সাইড বক্সটা ফ্রি থাকবে, সাথে side box free, mattress free. আবার এই ওয়াল শোকেসটি থাকবে। হ্যাঁ, এই ওয়াল শোকেসটা কয় ফিট বাই কয় ফিট?
এই ওয়াল শোকেস এটা হলো এই 5 feet by 7 feet, 3 পাল্লা 2 পাটের, এটা অরিজিনাল আকাশমণি কাঠের।
5 feet by 7 feet, তিন পাল্লার। এটা কি কাঠের তৈরি করছেন? অরিজিনাল আকাশমনি গাছের,
জি, আমরা এই যে কাজগুলো আপনার এই যে কত সুন্দর হাতে ডিজাইন করা, এই ডিজাইনগুলো আপনার ওই কালার করছে।
নিখুঁতভাবে করছে। হ্যাঁ, হাতে ডিজাইন করে নাকি? এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কেমন?
গ্যারান্টি ওয়ারেন্টি 20 বছর থাকবে, 20 বছর।
20 বছরের গ্যারান্টি। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা এক যদি আপনার সিঙ্গেল কেউ নিতে চায়, সিঙ্গেলও কেউ নিতে পারবে।
ও, টোটাল 1,10,000 টাকা। আচ্ছা, কেউ যদি সিঙ্গেল নিতে চায় তাহলে
এগুলা এটা তখন সিঙ্গেল নিলে আপনার 30,000 টাকা পড়বে, 30,000,
মাত্র 30,000 টাকা। আর দুই চারটে একসাথে নেয় তাহলে 1,10,000 টাকা। এর ভিতর ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশেই, মানে হোম ডেলিভারি দিবেন।
1,10,000 টাকা। ডেলিভারি ফ্রি, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আমাদের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি নিখুঁতভাবে দেখবেন। আমাদের এই মালগুলো হলো সম্পূর্ণ আকাশমনি কাঠের, সাথে একটা ওয়ার্ডরোব থাকবে, সাথে একটি ওয়াল শোকেস থাকবে, এপাশে একটি সাইড বক্স থাকবে এবং আকাশমনি কাঠের ফোম কাটিংয়ের একটি ফুল বক্স কাঠ থাকবে। কাঠের সাথে এমনি একটা ফোম থাকবে, ম্যাট্রেস ফোম, মানে এটা হোম ডেলিভারি নিয়ে যাবেন এবং সাথে এটা ফ্রি থাকবে।
ম্যাট্রেস।
আবার সাথে এই পাশে যে আকাশমনি কাঠের ড্রেসিং টেবিল আছে, এই ড্রেসিং টেবিলটা থাকবে আপনার একসাথে চারটে মাল নিলেই ডেলিভারি সারা বাংলাদেশে থাকবে ফ্রি।